টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আমরা আরও একবার ছেন চড়ক স্কয়ার হসপিটাল নিবেদিত প্রাণের পুজো টানের পুজো আরও এক অধ্যায় নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা ডোমকলের একটি পৌরসভা অন্তর্গত একটি অঞ্চলে, যেখানে প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি মানুষ কাজ করে শঙ্খের। হ্যাঁ, শঙ্খের কাজের দাম পুরো মুর্শিদাবাদ জুড়ে রয়েছে। আর এই গ্রামে প্রত্যেক পরিবারই সেই শঙ্খের তৈরি শাখা তৈরি করছে, কেউ তৈরি করছে সেখান থেকে অন্যান্য আরও অনেক শাঁখ তৈরি হচ্ছে, পাশাপাশি তৈরি হচ্ছে আংটি বা আরও অন্যান্য জাতীয় সমস্ত জিনিসপত্র। আজকে আমরা এই গ্রামে এসেছি আপনাদের সমস্ত কাজগুলো দেখানোর জন্য। তবে দেরি না করে চলুন, আসুন না গ্রামের ভেতরে বাড়িগুলোতে একটু ঢোকা যাক, তারা কি কাজ করছে না করছে সমস্ত বিষয়টা একটু খতিয়ে দেখি।
আমার মোটামুটি তিরিশ বছর। হ্যাঁ, আমার বাবা ঠাকুরদাদা সব এই কাজই করেছে। হ্যাঁ, এই জায়গাটায় সব হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই করে, শাখারই কাজ করে। হ্যাঁ, এবার পুজোর মধ্যে তো একটা ডিমান্ড হয়, কারণ হচ্ছে গিয়ে আপনার পুজোর সময়টায় চাহিদা হয়, অন্য টাইমেও হয়, যেমন দেওঘর গেল, হ্যাঁ বিহারে, মানে এইগুলোই হয়। আর বেশি অংশ আমাদের এই শাখাটা বিহারই চলে, এগুলো বিহারে বেশি ডিম্যান্ড।
আচ্ছা,
আমাদের যে এই কমা শাখাটা হয়, আর গোটার মালটা আমাদের পশ্চিমবঙ্গে মানে ডিম্যান্ডটা বেশি, এটা পুজোর সময় গোটার মালটাই বেশি চলে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে কমাটার কারবারটাই বেশি হয়, আর অন্য জায়গায় হয় গোটার মালটা, যেমন জিতপুর বালিয়াডাঙ্গায় এখানে হয় গোটার মালটা। না, ভারতবর্ষের বাইরে যায়, হ্যাঁ বাংলাদেশ বাংলাদেশেও যায়, কিন্তু আমরা তো সেখানে পাঠাতে পারি না, হয়তো লোক মারফতে যাই।
আমরা বিগত পনেরো কুড়ি বছর ধরে করছি।
এই যে শাখা যে তৈরি করছেন, এই এটা এর মেটেরিয়ালসটা কোথা থেকে আসে?
হুম। এই মেটেরিয়ালসটা তোমার বাইরে থেকে আসে।
মানে আমাদের কি পশ্চিমবঙ্গের মধ্যে থেকে না দাঁড়িয়ে বাইরে থেকে?
না না, বাইরে থেকেই আসে।
আচ্ছা, এখন পুজোর আগে মুহূর্তে শাখার কেমন ডিমান্ড?
এখন ডিমান্ড তো আছে, এখন চললো পুজো পর্যন্ত চললো। আর্থিক ক্ষতি তো আমাদের কাজের উপর নির্ভর হয়।
হুম হুম আপনাদের এই কাজটা কি আপনাদের এই জায়গাতেই সীমাবদ্ধ না বাইরে পর্যন্ত?
হ্যাঁ, আমাদের এখানে হয়, বাইরেও হয়।
গ্রামে মোটামুটি এক দেড় হাজার ঘর আছে, সবাই করে কাজ, অন্য কাজ নেই তো। আর এটা ধরুন পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, আমাদের দাদু ঠাকুর দাদারা সবাই করে এসছে, সেই পরম্পরাতেই চলছে। শাখাটা আসে আপনার চেন্নাই থেকে, গোটা শঙ্খ আসে, সেখান থেকে কাটিং করা হয় মেশিনে, কাটিং থেকে কাটিং করতে করতে জোড়া দেওয়া হয়, গোটা শাখা হয়। সেগুলো বাইরে আপনার যায় আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, তারপরে আপনার উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, টোটাল আর কি মোটামুটি চব্বিশটা রাজ্যের মধ্যে ধরুন না হলেও আঠেরোটা উনিশটা রাজ্য যায়। হ্যাঁ, এটা থেকেই তো চলছে আমাদের, তাছাড়া তো আদার্স কোনো কাজ নেই, জমি জায়গা নেই, এটা থেকে যেটা হয় রুজি রোজগার হয়ে যাচ্ছে। আর যেটুকু সময় পায় বাড়ির কাজ, সবারই তো ধরুন নিজের নিজের কাজ, এবার যেটুকু হয়তো হাতে করে দিল, হয়তো এক ঘন্টা করে দিল, মানে কাজটা এগিয়ে গেল, সেটাই করতে আমাদের ভালোই লাগে। ঘরে বসে কাজ, আপনার রৌদ্র বৃষ্টি কোনো জায়গায় যেতে হয় না, ঘরে বসেই। এগুলো আপনার উড়িষ্যা টুড়িষ্যা সব দিকে যায়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা যায়, আসাম যায়, গুয়াহাটি যায়। ডিজাইন বলতে আপনি যেরকম যেরকম ডিজাইন বলবেন, আমার তো ডিজাইনে কোনো ক্যাটলগ নেই, মন গড়া ডিজাইন যেটা আর কি পছন্দ হলো সেটাই মেশিনে কেটে দিল ডিজাইনটা। হ্যাঁ, শাখার নাম বিভিন্ন রকম আছে, আপনার মিহিকোপ যেগুলো হয় সেগুলো চুরিওয়ালা, তার থেকে একটু মোটা সেটা হচ্ছে ব্রেসলেট, তার থেকে মোটাটা চুর, তার থেকে মোটা যেটা মোটামুটি আপনার এক ইঞ্চি মোটা হবে সেটা টায়ার বলছে।
হ্যাঁ, পুজোর সময় কিছুটা চাহিদা রাখ থাকে, যেহেতু পুজোতে সবাই নতুন জামা কাপড় পরে, শাখাও একজোড়া পরার চেষ্টা করে সবাই।
হ্যাঁ, আচ্ছা। এই যে এখন যেমন মানুষ বলে যে মডার্ন সময়ে যে সেটা নাকি পড়ছে না, তো কি মনে হয় যে শাখার কি অনেক অংশে ব্যবহার কমে গেছে?
ওটাও বিশেষ কিছু লোক হয়তো পরে না, সেটা নিয়ে কোনো অসুবিধা হয় না। বাইরে বলতে গিয়ে আসামে যাই, উড়িষ্যায় যাই, ঝাড়খণ্ডে যাই, সব রাজ্যেই মোটামুটি যাই, পাঁচ ছটা রাজ্যে বেশি প্রচলন।
যে আচ্ছা, আর সারা বছরে কেমন ডিমান্ড থাকে?
সারা বছরে সেরকম থাকে না, অনুষ্ঠান এলে একটু বেশি হয়, বড় অনুষ্ঠান
মানে বিয়ের সিজন বলুন বা পুজো পার্বণ, মানুষের এখনো সেই শাখা পরার একটা বিশেষ রীতি প্রচলন আছে।
রীতি প্রচলন আছে।
এখন জিনিসের খেল কেমন হচ্ছে সেই অনুযায়ী হবে।
না, আপনাদের কাছে যেরকম অর্ডার আসছে সেই হিসেবে কি মনে হয় আসন্ন দুর্গাপুজোতে আপনাদের ঘরে দুর্গাপুজো আনা
অর্ডার যখন ভালো আসবে তখন তো নিজেকেও ভালো লাগবে, অর্ডার যখন থাকবে না তখন নিজেকেও খারাপ লাগবে।
ঠিক তাই? আর আপনারা তাহলে এটাই আশা করছেন এখন অর্ডার আরো অনেক বেশি বেশি আসবে।
হ্যাঁ,
কিন্তু এই যে এত অর্ডার,
একজনের হাত দিয়ে এই শাখাটা হবে না, এই শাখাটা আসতে মিনিমাম সাত দিন টাইম লাগে এখানে আসতে।
আচ্ছা, আর পুরো ফ্যামিলি কি আপনারা এই কাজ একসাথে করেন?
হ্যাঁ।
কারণ আমাদের বাজিতপুর বা আমাদের যে জিতপুর, বালিয়াডাঙ্গা, এই তিনটে গ্রাম আমাদের শঙ্খ শিল্পের নির্ভরশীল।
আচ্ছা।
আমাদের ইনকাম সোর্সটা হচ্ছে এখান থেকে।
হুম হুম।
এরপর আমাদের প্রায় অনেক পরিবার বেঁচে আছে, অল ইয়েতে ইয়েতে কলকাতা সব জায়গায় যায় এখান থেকে।
আচ্ছা, এই যে পুজো তো সামনে দেখতে দেখতেই চলে এলো, তবে কি পুজোর আগ দিয়ে আরো ডিমান্ড বেড়েছে শাঁখের, এরকম বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা সিজন থাকে তো পুজোতে, বা শুধু আমাদের পৌষ মাসটা বাকি, বাদ দেয় ভাদ্র মাস, বাকি পুজো থেকে আমাদের ভালো রমরমা ব্যবসা। আমাদের এখানে এবার যেটা সবচেয়ে আকর্ষণ হচ্ছে বাজিতপুরে, এখানে হচ্ছে আমাদের যে মন্দির হচ্ছে, হ্যাঁ, সে মন্দিরের পাশে আর একটা মন্দির হচ্ছে, যেটা আমাদের এবারকার থিম, যেটা আমাদের কালী মানে কলকাতার যেটা আছে দক্ষিণেশ্বর কালীবাড়ি, সেটা এবার আমাদের প্যান্ডেলে এটা তুলে ধরা হয়েছে।
হুম হুম
দুর্গা উৎসবটা বাঙালি সবচেয়ে বড় উৎসব, এটাতে বেশি আমাদের সাড়া ফেলে।
হুম হুম হুম। আর এই একটাই পুজো হয় পুরো গ্রামটা জুড়ে?
না না, আমাদের বাজিতপুর গ্রাম, লক্ষ্মীনাথপুর আছে পাশাপাশি, আর ওখানে সাতটা পুজো হয়।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দিদি আপনাকে।
নমস্কার।
টিভি টোয়েন্টি ফোর বাংলার প্রাণের পুজো টানের পুজো দু হাজার পঁচিশ নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।